টাকারজলা এলাকায় মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন উদযাপন উপস্থিত মহারাজা প্রত্যুত কিশোরদা সহ টাকারজলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলৈ ইয়ত ত্রিপরা ফেডারেশন ও ত্রিপ্রা উমেন ফেডারেশনের নেতৃত্বরা সোমবার বিকেল চারটা তিরিশ মিনিটে জানা যায় মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্মদিন উপলক্ষে রাজ্য সরকার ছুটি ঘোষণা করেন এদিকে মথা দলের উদ্যোগে টাকার এলাকায় মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলতম জন্মদিন উদযাপনের আয়োজন করা হয় সোমবার বিকেলে এদিনে উপস্থিত মহারাজা প্রদ্যুৎকিশোর দেববর্মা উপস্থিত বিধায়ক বিশ্বজিৎ কলুই ইয়ীপ্রা ফেডারেশনের সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট সুরজ দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা এদিনে কেক কেটে মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের একশো ষোলতম জন্মদিন উদযাপন করেন এদিনে আলোচনা করেন বিধায়ক বিশ্বজিৎ কলই এক অৱস্থা ৰাজা স্বয়ং ৰাজ নাই

নামটা তেমনি 2020 সামনই দি ইউরোপ কান্ট্রি লগব পূরখন ও ফরেন কান্ট্রি ও পূরখ কই কামে পূরখাইরতে আর যেবি দেশনো বাইরে কে যে মাদক ফেইস নামন বো অমরক সামন ইয়া ওনো আর লাস্টবার ইরো মিত্র আগর ক্লাবৰ সার্চ নামনি অকল যতো মোৰ আচা কেনেছনি তাবনি যে আতে কা গন্ধ আমতে সামন ইয়া যে তাৰ দি কি বংশগো